আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পর্যায়ে চরফ্যাশন বিনোদনের উপলক্ষে ফিলিস্তিনের পক্ষ হয়ে আজ এক বক্তা দাওয়াত দেওয়া হয়েছে। সেই বক্তার কিছু বক্তব্য শুনবেন। সুগর আগত উকার খাকার বক্তা, যে বক্তা আপনাদেরকে কিছু শুনাইবে, কিছু বলবে, সেগুলোর উপর আপনারা কুস্তি করতে পারবেন, সেই জন্য বক্তাকে দাওয়াত দেওয়া হয়েছে। চরফ্যাশন বিনোদনের পক্ষ থেকে যেই বক্তা দাওয়াত দিছে, সেই বক্তার উপলক্ষে আমরা কিছু কথা শুনবো এবং কুস্তি মারপিট করার জন্য প্রস্তুত থাকবো আমরা সবাই। এই জন্য আমরা সবাই কি টুপি দিছে আমার। কোটি মানুষের ভিড়ে আজ এই বক্তায় চিপা চাপার ভিতর থেকে মাইর দূর খেয়ে এসেছে। হলো চিকন বক্তা, অনেক লম্বা, খাবে গরুর দুধ মানে পেটু বানাইতে হবে বক্তাকে। সবাই বক্তার জন্য দোয়া কামনা করবেন। এই বক্তা লক্ষ লক্ষ কোটি মানুষের হৃদয় স্পর্শ করছে। বক্তার ওয়াজ শুনলে আপনাদের মন জুড়িয়ে যাবে, ঠিক আছে? থামুন, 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 কেউ উত্তেজিত হবেন না, সবাই থামুন, বসেন, বসেন। এ পর্যায়ে আপনাদের সামনে আরো গুরুত্বপূর্ণ ওয়াজ ও নসিহত নিয়ে আসবেন উখ্যাত বুখ্যাত গালের থেকে গন্ধ কয় যে বক্তা আগত, সে বক্তা এখন উপস্থিত আপনাদের সামনে। সেই বক্তা কিছু আলোচনা করবে, আলোচনা আপনারা সবাই শুনবেন, ঠিক আছে? এই আলোচনার মাধ্যমে আপনারা কিছু শিখে নেবেন। থামুন, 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 সবাই থামুন। তার জন্য আরো অনেক কিছু আছে, সবাই কথা শেষ পর্যন্ত শুনে যাবেন। এখনো বক্তা মাঠে উপস্থিত হয় নাই। বক্তাকে আনার জন্য দুইজন সিঙ্গেল ভাবে মানুষ অনুরোধ করা হইয়াছে। আপনারা দুইজন যান, চলে দুইজন যায় বক্তাকে আগতম করে নিয়ে আসেন। বিখ্যাত বিখ্যাত বক্তা এসে পড়ছে। ঘরের কান্দে পাবে। যে বক্তা আমাদের সামনে উপস্থিত হয়ে গেছে, বক্তার কিছু আলোচনা শুনবেন। যে বক্তা, যে বক্তার আলোচনা হতে সেই বক্তাই আমাদের সবাইকে আজ রাতে ঘুম মিস দিয়ে আমাদেরকে ওয়াজ শুনাইতেছে। সে বক্তাকে বসার জন্য অনুরোধ করা হইয়াছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি হ্যাঁ মুসলমান ভাইরা, তোমরা যদি বউকে কষ্ট দাও তাহলে তোমরা জান্নাতে যাইতে পারবা না। আরে যুবক ভাইরা, তোমরা বউকে কোনোদিন কষ্ট দিবা না, বউকে কোনোদিন কষ্ট দিবা না। তোমরা বউয়ের কথা শুনবা সব সময়, বউয়ের কাছে যাইবা, বউকে সোনু কিনা দিবা, বউকে আইবুড়ো কিনা দিবা, বউকে কত কিছু কিনা দিবা। আমার বউকে আমি সোনু লাগাইছি, লিপস্টিক লাগাইছি, আমার বউ আমাকে কত ভালোবাসে গো বন্ধু। এটাই শোনো, এটাই বাস্তব, এটাই সব কিছু। আমার বউ আমাকে যা করে তোমাদেরকে তা করবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যখন আমার বউ আশা ধরছি আমাকে বলছে মাহফিল শেষ করার পরে তার জন্য সোনু আর পাউডার নিতে, কিন্তু আমি নিব না, কারণ যাওয়ার সাথে সাথে না নিতে হইবে, কিন্তু যাওয়ার সাথে সাথে ঝাড়ু কাইসা ঝাড়ু নিয়া আমার গেটের দরজার কাছে টোক্কা দিমু, গেটের দরজার কাছে আমাকে ঝাড়ু দিয়ে বাইরে, ঝাড়ু দিয়ে বাইরে আগে। তাই বলছি বউয়ের কথা শুনবেন, আমার শুনবেন।
আপনাকে বলা হয়েছিল ফিলিস্তিনের পক্ষে কথা বলেন।
যারা এই জালিমদের কথা শুনবেন না, এই জালিমরা হচ্ছে, এই জালিমরা হচ্ছে।
এই আপনাদের আপনি
আর থামুন আপনি, কথা চলবে, কথা চলবেই। এখানে বউ নিয়ে কথা হচ্ছে, এখানে বউ নিয়ে কথা হচ্ছে,
আপনাকে ফিলিস্তিনের কথা।
এখানে বউ নিয়ে কথা হচ্ছে। আপনি কোনো কথা বলবেন না, দাঁড়া থাকেন।
না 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 না, এসব হবে, এসব বাদ ফিরে আমাদের চলবে না।
আপনারা কি ওনার কথা শুনতে চান?
এখানে
আপনারা কি ওনার কথা, আপনারা কি ওনার কথা শুনতে চান?
আমি যে ভুয়া বক্তা ওরা মনে হয় জানিয়া গেছে, আমি আগে পলাই, ধরা খেয়ে গেলাম।
আপনারা
ধরা খায়া গেলাম নাকি?